Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। দু হাজার চব্বিশ সালটা হচ্ছে চাকরি পরীক্ষা বা কম্পিটিটিভ ফিল্ডের ক্যান্ডিডেটদের জন্য একটা গোল্ডেন ইয়ার, because তোমরা দেখেছো ইতিপূর্বেই যে একদিকে লেডি কনস্টেবল, কনস্টেবল এবং তার সঙ্গে সঙ্গে ডাব্লিউবিপি এসআই থেকে শুরু করে সমস্ত ধরনের যে নিয়োগ সেটা কিন্তু একের পর এক হতে চলেছে এবং একাধিক কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানগুলো তোমাদের সামনে আসতে চলেছে। তোমরা অনেকেই অবগত ছিলে যে Department of Panchayat and Rural ডেভেলপমেন্টের পক্ষ থেকে প্রায় তোমাদের প্রায় সাত হাজার সামথিং একটা পদে নিয়োগ হতে চলেছে শূন্য পদের জন্য। তো সেইটা কিন্তু অফিসিয়ালি আর দেরি নয়, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে যে ডেটাগুলো, সেগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জানবো যে এই পদে আবেদন করার জন্য তোমার যোগ্যতা কি হওয়া দরকার, তোমার পে স্কেল কি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের এজ লিমিট কি রয়েছে। শুধু তাই নয়, তোমাদের সিলেবাস কি রয়েছে, এবং সিলেবাস বলতে এটা নয় যে শুধু তোমাদের বেঙ্গল, ইংলিশ, ম্যাথ এইগুলো পড়তে হবে, কী কী সাবজেক্ট, এটা নয়। আজকের ভিডিওতে আমি কমপ্লিটলি শেষে তোমাকে প্রত্যেকটা নোটিশ এখানে খুলে খুলে দেখাবো যে কার জন্য কোন পদের জন্য কি যোগ্যতা রয়েছে। এখানে টোটাল দেখতে পাচ্ছ তুমি উনিশটা পদ রয়েছে, ঠিক আছে, যেখানে তুমি আবেদন করতে পারবে এই পঞ্চায়েত এর জন্য, রিক্রুটমেন্টের জন্য। ক্লিয়ার? তো সেই পদ কোন পদের জন্য কোন রিক্রুটমেন্ট কোন যোগ্যতায় পরীক্ষাটা হবে সেগুলো তোমাকে জানতে হবে, না জেনে কিন্তু তুমি প্রিপারেশান নেওয়াটাও তোমার বৃথা হবে। ক্লিয়ার? তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা নোটিশ যেমন একে একে পড়ে তোমাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, তার সঙ্গে এই বিষয়গুলো তোমরা জানতেও পারলে তারপরে তুমি কোন কোন টপিকগুলো যখন প্র্যাকটিক্যালি পড়বে, কোন কোন টপিকগুলো পড়বে, কোন কোন টপিকগুলো প্রিপারেশন করলে তুমি বেশি বেশি কমন পাবে এই ধরনের পরীক্ষাগুলোতে, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং শেষে আমরা কিন্তু টোটাল জেনারেল নলেজ থেকে শুরু করে আমাদের টোটাল পঞ্চায়েতের সিলেবাস দু হাজার চব্বিশ যে বিষয়গুলো আছে এখানে কিন্তু ডিটেলসে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে এবং এই ভিডিওতে যারা শেষ পর্যন্ত দেখবে আমি কমপ্লিটলি তুমি তোমাকে একটা গাইডেন্স দিয়ে দেবো যে কিভাবে তোমরা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। ক্লিয়ার? তো তোমরা জানো যে প্রত্যেকে যে এই টোটাল সিস্টেমটা তোমরা যদি একেবারে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও যে P R D dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে আসার পরেই একেবারে কোনায় তোমরা এখানে দেখতে পাবে যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট, এখানে নিউ বলে একটা নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। ক্লিয়ার? তো চলো এই জায়গাটায় এসে আমরা কি দেখব, এই জায়গাটায় তোমরা প্রত্যেকে আসলে এখানে দেখতে পাবে এই নিউ অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন করে একটা পেজ ওপেন হবে, যেখানে ক্যান্ডিডেট গাইডেন্স এই অপশানটাতে ক্লিক করে ভিডিও প্রেজেন্টেশন আছে, লিস্ট অফ পোস্ট আছে, how to apply সেটাও এখানে আছে, হ্যাঁ, ইনস্ট্রাকশন টু ক্যান্ডিডেট সব আছে। এখন লিস্ট অফ পোস্টে আমরা এখানে ক্লিক করব। তো লিস্ট অফ পোস্টে ক্লিক করার পর আমরা দেখতে পাবো এখানে টোটাল আমাদের জন্য এখানে একাধিক পোস্ট এখানে রয়েছে যে পদের জন্য তুমি আবেদন করতে পারবে। ক্লিয়ার? তো এখানে দেখো Executive Assistant of Gram Panchayat employment type regular, ঠিক আছে, ফেব্রুয়ারি দুই দু হাজার চব্বিশ।
এখানে একটা অ্যাটাচমেন্টে একটা ফাইল দেওয়া রয়েছে, ক্লিয়ার? এবার সেই ফাইলটা আমরা এখন পড়বো যে এই ফাইলে তুমি যদি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট হিসেবে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হতে চাও তো সেক্ষেত্রে তোমার যোগ্যতা কি থাকা দরকার। দেখতে পাচ্ছ এখানে গ্রাম পঞ্চায়েত কর্মী, ক্লিয়ার? তো গ্রাম পঞ্চায়েত কর্মী হিসাবে তুমি যদি নিয়োগ হতে চাও, এই যে গ্রাম পঞ্চায়েত কর্মী, এটা কিন্তু তুমি এখানে দেখতে পাচ্ছ। তো আমরা ফার্স্টে এটা ওপেন করব। এটা ওপেন করার পর এটাকে আমরা ওপেন করে নিই, ক্লিয়ার? কি বলা হচ্ছে? Recruitment to the post of panchayat bodies executive assistant. Okay, তো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমাদের আবেদন করতে গেলে আমাদের কি ক্রাইটেরিয়া থাকা দরকার প্রত্যেকে একটু মন দিয়ে লক্ষ্য করো। এখানে দেখো এলিজিবল ক্রাইটেরিয়া কি, এসেনশিয়াল সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে, ডিফারেন্ট পার্ট থেকে হলে হবে। Desirable post graduate degree in diploma in social or rural development from or any recognised institute of university or university. কি হতে হবে? পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করতে হবে or diploma in social work, ঠিক আছে, এটা করতে হবে। Experience in social work or rural development, rural development অর্থাৎ গ্রাম উন্নয়ন এবং সামাজিক ক্রিয়াকলাপে তার একটা অভিজ্ঞতা থাকা লাগবে এবং শুধু অভিজ্ঞতা থাকা থাকলে হবে না, সার্টিফিকেট লাগবে, ক্লিয়ার? আচ্ছা, যেটাকে শো করতে হবে। এজ কি? Age as on the first day of January of drive year, এই বছরের অর্থাৎ এক এক দু হাজার চব্বিশ, ক্লিয়ার? এখানে তোমাদের আঠেরো থেকে চল্লিশ রয়েছে, ওবিসি এ আঠেরোশো থেকে তেতাল্লিশ অর্থাৎ তিন বছরের ছাড়, ওবিসি বিদের জন্য আঠেরো থেকে তেতাল্লিশ এবং শিডিউল কাস্টের জন্য আঠেরো থেকে পঁয়তাল্লিশ, পাঁচ বছরের ছাড়, ঠিক আছে? তো তিন থেকে পাঁচ বছর এজ রিল্যাক্সেশন রয়েছে। এটা এখানে পে লেভেল হচ্ছে নাইন এবং পে স্কেল হচ্ছে তোমাদের এখানে কি আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত। এটা একটা হাই র্যাঙ্ক, তোমরা এটা এই জায়গায় কিন্তু পে স্কেলটা একটু বেশি রয়েছে, ক্লিয়ার? এবার দেখো সিলেবাস কি রয়েছে, এমসিকিউ ইংলিশ থেকে তোমার পঁচিশটা প্রশ্ন থাকবে, বেঙ্গলি থেকে পঁচিশটা, অ্যারিথমেটিক থেকে পঁচিশটা এবং জিকেতে থাকবে তোমার দশ মার্কস এবং ইন্টারভিউ হবে তোমার পনেরো মার্কসের, ক্লিয়ার? তাহলে আশা করি আমরা প্রথম যে পোস্টটা সেটা কিন্তু আমরা গ্রাম পঞ্চায়েতের যেটা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সেটা আমরা জানতে পারলাম। এবার চলে আসবে গ্রাম পঞ্চায়েত কর্মী। যারা গ্রাম পঞ্চায়েতের কর্মী হিসাবে নিয়োগ হতে চাইছো তাদের জন্য কি পোস্ট এখানে রয়েছে আমরা ভালো করে লক্ষ্য করব, ক্লিয়ার? লক্ষ্য করো এখানে আমি শুধু এজটা দেখছি, এখানে এজ কিন্তু একই রয়েছে, তোমরা দেখে নেবে এখানে আঠেরো থেকে চল্লিশ এবং আঠেরো থেকে তেতাল্লিশ এবং শিডিউল কাস্টদের জন্য আঠেরো থেকে পঁয়তাল্লিশ। পে স্কেল লেভেল ওয়ান, এটা আগেরটা যেমন নাইন ছিল এক্ষেত্রে ওয়ান, সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো।
সিলেবাস কি থাকবে এখানে? তোমার ইংলিশ দশ দশ মার্কস থাকবে, class eight standard English, clear? কোনটার জন্য বলছি? পঞ্চায়েত কর্মী, এই পদটার জন্য যারা মানে ঠিক করেছো যে এই পদের জন্য তুমি অ্যাপ্লিকেশান করবে, তোমাদের প্রিপারেশান নিতে হবে কোন ইংলিশের ক্ষেত্রে এইট স্ট্যান্ডার্ড, বেঙ্গলির ক্ষেত্রে তেরো মার্কস থাকবে এবং class five six seven standard, এই এইট স্ট্যান্ডার্ড, এবং অ্যারিথমেটিক থাকবে দশ মার্কসের এইট স্ট্যান্ডার্ড এবং জিকে থাকবে টেন মার্কসের এইট স্ট্যান্ডার্ড, এবং টোটাল ইন্টারভিউ হবে তোমাদের পনেরো মার্কসের। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। চলো তার পরবর্তীতে আমরা এখানে আসছে কি নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত। এই যে এটা আছে, এটা তুমি যদি একটু ওপেন করো দেখতে পাচ্ছ যে রিক্রুটমেন্ট, এই যে নির্মাণ সহায়ক, ক্লিয়ার? অর্থাৎ তুমি নির্মাণে সহায়তা করবে রুরাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে। তো সেক্ষেত্রেও এজটা কিন্তু সেম আছে। পে স্কেলটা বেসিক্যালি আমাদেরকে দেখতে হবে। এখানে হচ্ছে পে স্কেল রয়েছে লেভেল ফাইভ এবং তোমাদের একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত, এবং তার সঙ্গে তোমাদের এখানে ইংলিশ থাকবে পঁচিশ মার্কের, বাংলা পঁচিশ মার্ক, অ্যারিথমেটিক পঁচিশ মার্ক এবং জিকে হচ্ছে তোমাদের দশ মার্কের থাকবে। এবার দেখো জিকেটা কিসের উপর থেকে আসছে? Emphasis on rural life and rural development, ঠিক আছে? এমফ্যাসিস অন রুরাল লাইফ এবং গ্রাম্য জীবন এবং রুরাল ডেভেলপমেন্ট, গ্রাম উন্নয়ন, এই জায়গা থেকে তোমার বেশিরভাগ কিন্তু জিকেটা পড়বে। ক্লিয়ার? এবার দেখো চলো আমরা পরবর্তীতে যেটা যাচ্ছি, সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে? সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত, এই জায়গায় তুমি যদি লক্ষ্য করো একটু, তোমরা দেখতে পাবে এখানে এই নোটিশটা, সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত, এই নোটিশটাকে তুমি এখান থেকে ওপেন করলে, একটু ওয়েট করো, এর জন্য কি আবেদন রয়েছে আমরা লক্ষ্য করব। হ্যাঁ, এবার দেখো এই যে recruitment to the different post of secretary, secretary পদে তুমি যদি আবেদন করতে চাও তোমাকে কি লাগবে? Six month formal training in using personal computer from a recognized institution. যে কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমার ছয় মাসের একটা formal training in using personal computer, personal computer চালানোর জন্য বা কম্পিউটারের একটা ছ মাসের তোমার একটা ট্রেনিং সার্টিফিকেট তোমার লাগবে, এবং যেটা তুমি আবেদন করছো। একটা কথা মাথায় রাখবে, অনেকে কলেজে যারা গ্র্যাজুয়েশন পদে আবেদন করছো, ঠিক আছে, এলিজিবল যেখানে গ্র্যাজুয়েট রয়েছে সেই পদে যোগ্যতায় আবেদন করতে গেলে তোমাদের অনেকের সার্টিফিকেট হাতে নেই, পরীক্ষা দিয়েছো রেজাল্ট বেরোয়নি, এই ধরনের থাকলে কিন্তু হবে না। সেক্ষেত্রে কী করতে হবে, সার্টিফিকেট হাতে লাগবে পুরো রেজাল্ট, এবং সেইটা কিন্তু স্ক্যান করে তোমাকে আপলোড করতে হবে। ক্লিয়ার? এবার দেখো এখানে তোমাদের এজ কি রয়েছে, তোমাদের নর্মাল আঠেরো থেকে চল্লিশ, ওবিসি এ তেতাল্লিশ, ওবিসি বি আঠেরো থেকে তেতাল্লিশ, শিডিউল কাস্ট আঠেরো থেকে পঁয়তাল্লিশ। এখানে পে স্কেল লেভেল রয়েছে সিক্স, বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত। এখানে ইংলিশ পঁচিশ মার্ক, বেঙ্গলি পঁচিশ মার্ক, অ্যারিথমেটিক পঁচিশ মার্ক এবং জিকে কিন্তু দশ মার্কের থাকবে। সুতরাং ম্যাক্সিমাম জায়গায় এই মার্কসটা আপ ডাউন হচ্ছে, কিন্তু তোমাদের যে জিকে যেটা রুরাল অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট এবং বেঙ্গলি, ইংলিশ, অ্যারিথমেটিক এগুলো থাকছে। এবং এই পরীক্ষায় তুমি কোয়ালিফাই করার পর তারপর কিন্তু তোমাকে ইন্টারভিউ দিতে হবে পনেরো নাম্বারের। তো আশা করি এখান থেকে ক্লিয়ার বুঝতে পেরেছো। এবার তোমরা এখান থেকে যদি ক্লিক করো দেখতে পাবে এখানে একটা how to apply বলে একটা এখানে সেকশন রয়েছে। সেই জায়গাটায় তুমি যদি ক্লিক করো এখানে ইংলিশেও তুমি জানতে পারবে, বেঙ্গলিতেও জানতে পারবে। তুমি যদি ইংলিশটাই ক্লিক করো, এই বেঙ্গলিটাই ক্লিক করো, দেন তুমি এখান থেকে দেখতে পাবে যে কিভাবে তুমি অ্যাপ্লাই করবে, ক্লিয়ার, কিভাবে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ আপনার বৈধ ইমেল নম্বর, জন্ম তারিখ ও জেন্ডার দিয়ে রেজিস্টার করতে হবে প্রথমে, তারপর লগ ইন করতে হবে, হ্যাঁ সিস্টেম দিয়ে লগ ইন করতে হবে। এডিট প্রোফাইলে ড্যাশবোর্ডে গিয়ে প্রোফাইলটাকে এডিট করুন। সমস্ত কিন্তু এখানে ছবির আকারেও তোমার সমস্ত বিষয়, মোবাইলে ওটিপি আসবে, সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে টোটাল পেজ আকারে তোমাদেরকে দিয়ে দিয়েছে। এই বিষয়টা তুমি দেখলে অথবা যারা আবেদন করছে তাদের কাছে গিয়েও তুমি এটা আবেদন করে নিতে পারবে। তাহলে আমাদের একটা জিনিস আমরা ক্লিয়ার হলাম যে আমাদের টোটাল এই পরীক্ষার জন্য প্রিপারেশান যদি আমরা নিতে চাই, আমাদের টোটাল কটা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে? বেঙ্গলি, ইংলিশ এবং ম্যাথামেটিক্স, ঠিক আছে। আর তার সঙ্গে কি রয়েছে? জিকে থাকবে দশ নম্বরের। আর এই যে তিনটে নাম্বার রয়েছে, এই সাবজেক্ট রয়েছে, এখানে কিন্তু পনেরো থেকে তোমাদের পঁচিশ মানে ডিফারেন্ট এই এইগুলো কিন্তু ওঠানামা করছে, বাট তোমাদের স্ট্যান্ডার্ডটা একটু কম বেশি হবে। কোনো জায়গায় তোমাদের এইট স্ট্যান্ডার্ড রয়েছে, কোনো জায়গায় তার থেকে বেশি রয়েছে। ওকে, তো এবার দেখো তো আমরা দেখব যে কোন কোন বিষয়গুলো আমরা এক্ষেত্রে পড়বো বা প্রিপারেশানটা নিয়ে আমরা পরীক্ষা দিতে যাব। ক্লিয়ার? এই জায়গাটা প্রত্যেকের very important. West Bengal Gram Panchayat syllabus তোমরা যদি দেখতে চাও, একেবারে ফাইনাল সিলেবাস দেও, এটা কিন্তু আগের বছর যে পরীক্ষাগুলো হয়েছিল সেই অ্যাকর্ডিংলি তুমি যদি এই কটা দিন কি বসে থাকবে, থাকবে না, তুমি এই বিষয়গুলো কিন্তু ওভারঅল সেম থাকে। ক্লিয়ার? তো দেখো ম্যাথামেটিক্সের উপর থেকে race and games, times and distance, mensuration, boat and stream, mixture and alligations, problem on L C M and H C F, লসাগু গসাগু, তারপরে হচ্ছে permutation combination, odd man out numbers and ages, ঠিক আছে, odd man out numbers and ages, তারপর ratio proportion, volume, compound interest, problem on train, areas, profit loss, simple interest, okay, partnership, simplification, approximation, তারপর হচ্ছে পাইপ অ্যান্ড সিলিন্ডার্স, আচ্ছা তারপরে হচ্ছে এখানে অ্যাভারেজ, ওকে। তো এই যে percentage, time and work, simple equations, ratio proportion, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে ম্যাথামেটিক্সে কিন্তু এগুলো তুমি কভার করলে হয়ে যাবে। ক্লিয়ার? পরবর্তীতে আমরা জেনারেল নলেজ যেটা যাব, ফার্স্ট গুরুত্ব দেওয়া হবে এটাকে, অর্থাৎ এমফাসিস অন রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্ট। এক্ষেত্রে তোমাদের যে পঞ্চায়েত, ত্রিস্তরী পঞ্চায়েত ব্যবস্থা, ঠিক আছে, এই জায়গাগুলোর থেকে যে ধরনের প্রশ্নগুলো বেশিরভাগ হয়ে থাকে, তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি একটু লক্ষ্য করো পঞ্চায়েতের যে বিভিন্ন পরীক্ষার পিওয়াই কিউজ, ঠিক আছে? এই পিওয়াই কিউজ তুমি ডাউনলোড করলে দেখতে পাবে সেখানে কি ধরনের প্রশ্ন করা হয়েছে, সেখান থেকে একটা আইডিয়া পাবে। তো এই বিষয়টাকে বেশি বেশি গুরুত্ব দিতে হবে। দেওয়ার পরে তুমি কোন জায়গাগুলো কভার করবে, ফিজিক্স রয়েছে, famous date and dates very important, এখান থেকে প্রশ্ন আসে, ইন্ডিয়ান পার্লামেন্ট, কালচার, ইকোনমি, ঠিক আছে, এবং ইন্ডিয়ান পলিটিক্স, জিওগ্রাফি। জিওগ্রাফির মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে geographical location of India and West Bengal and their environment, এবং তার সঙ্গে তোমাদের যে পশ্চিমবঙ্গের যে রাজ্য প্রাণী কী, রাজ্য পশু কী, পশ্চিমবঙ্গ মানে know about your state West Bengal, ঠিক আছে, এইটা কিন্তু তোমাকে জানতে হবে। স্পোর্টস থেকে জানতে হবে, জিওলজি থেকে জানতে হবে, এবং ইন্ডিয়ান হিস্টোরি। যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছ সেইগুলোই ওভারঅল কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে, ওভারঅল সেম। বেসিক কম্পিউটার থেকে তোমাদের নলেজ থাকা লাগবে, এবং এখান থেকে তোমরা যারা বিভিন্ন মানে পদে তোমরা ডেটা এন্ট্রি অপারেটর বা এই ধরনের পরীক্ষা বেস অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্নটাই এই প্রশ্নগুলো কম বেশি হতে পারে। ক্লিয়ার? কম্পিউটার থেকে। ফেমাস বুকস অ্যান্ড অথার্স, কোন বই কে লিখেছিলেন, এই এই যে বিষয়গুলো নিয়ে তোমাদের কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। সুতরাং জেনারেল নলেজ থেকে কোন পোর্শনটা কভার করতে হবে তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখান থেকে কিন্তু তোমাদের দশ নাম্বার থাকবে। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তীতে চলে যাব ইংলিশ। এখানে antonym, synonym, sentence improvement, para completion. দেখো একটা জিনিস বলি, তোমাদের অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু এই ইংলিশের স্ট্যান্ডার্ড লেভেলটা কিন্তু একটু হাই হতে চলেছে। সুতরাং প্রত্যেকে সেইভাবে কিন্তু তোমাদেরকে পড়তে হবে, সঠিক মাস্টারের কাছে সঠিক গাইডেন্সে এবং ধারাবাহিকভাবে তোমাদেরকে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। স্পোর্টিং এরর, সাবস্টিটিউশন, সাবস্ট্রাকশন, তারপরে হচ্ছে সেন্টেন্স অ্যারেঞ্জমেন্ট, এরর কারেকশন, যেটা বোল্ড থাকবে সেখানে এরর কারেকশন করতে হবে, প্রিপোজিশন, জেনারেল ইংলিশ, হ্যাঁ, প্যাসেজ কমপ্লিশন, তারপরে হচ্ছে idiom phrase, active passive voice, joining sentence, transformation, error correction, underline part, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু ইংলিশের মধ্যে থাকবে। এবং অবশেষে যেটা বেঙ্গলি, সেই বেঙ্গলিতে বেঙ্গলি গ্রামারটা অবশ্যই পোর্শনটা তোমাদের ভালো করে দেখে যেতে হবে। হিস্টোরিক্যাল এজ অফ বেঙ্গলি এবং তাদের লিঙ্গুইস্টিক ফিচার্স এবং এলিমেন্ট অফ বাংলা ভোকাবুলারির এলিমেন্ট, হ্যাঁ, রোমানাইজেশন, তারপরে secular form in middle Bangla literature, তারপর ডেভেলপমেন্ট অফ প্রোজ এবং তার সঙ্গে difference between modern and pre Bangla literature এবং পিরিয়ডাইজেশন অফ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, এই বিষয়গুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। ক্লিয়ার? তো এই হচ্ছে টোটাল সাবজেক্ট, যেখানে তোমাদের বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ এবং তার সঙ্গে তোমাদের জিকে, এই চারটে সাবজেক্টের উপর থেকে তোমাদেরকে কিন্তু সুন্দরভাবে প্রস্তুতি নিতে হবে। তো এই প্রস্তুতিটা নেওয়ার মাধ্যমে তোমাদের মেন দুটো জিনিস আমি ফলো করতে বলবো। একটা হচ্ছে তুমি দিনে যে ক ঘন্টা পড়ছো সেই কয় ঘন্টাকে তোমাকে একদম ফিক্সড রাখতে হবে, ঠিক আছে? ডায়নামিক হলে চলবে না যে আজকে দু ঘন্টা পড়ছি, কালকে একদিন তিন ঘন্টা পড়ে দিলাম, পরের দিন আবার কোনো দিন পড়তে বসলাম না, তারপরের দিন আবার ছ ঘন্টা পড়ে দিলাম, এইভাবে করলে কিন্তু হবে না। তোমাকে একটা তোমার শিডিউলের সঙ্গে একটা নির্দিষ্ট টাইম মেনটেন করবে এবং সেই হিসাবে তোমাকে পড়তে হবে এবং প্রপার একটা গাইডেন্সের মধ্যে থেকে পড়তে হবে। আর তার জন্য তোমরা অনেকে আমাকে অলরেডি আমাকে মেসেজ করেছো বা এ করেছো যে গ্রাম পঞ্চায়েতের জন্য আমাদের ব্যাচ করার জন্য, তোমাদেরকে আমি বলবো সেরার সেরা টিচার আমাদের সঙ্গে রয়েছে। আমাদের একদিকে যেমন টেট প্রস্তুতি চলছে, মানে লাইভ ক্লাস এবং তার সঙ্গে রেকর্ডেড ক্লাসের মাধ্যমে পেইড ব্যাচ অলরেডি সারা বছরের জন্য টেটের যেমন চলছে, পঞ্চায়েতের জন্য আমি কথা দিচ্ছি যে তোমাদের এই পঞ্চায়েতে যারা একটু আমাদের এই সিস্টেমের মধ্যে থেকে নিজেকে সঠিকভাবে পড়তে বসে নিজের টাইমটাকে বার করে যে একটু মেহনত করতে পারবে, ভ্যাকেন্সি কিন্তু অনেক রয়েছে। সেই জায়গায় আজকে ফুড এসআইয়ের সামান্য কটা ভ্যাকেন্সির জন্য কত লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, বাট এখানে কিন্তু তোমার পোস্টটা কিন্তু অনেকটা রয়েছে। তাই যারা এখনই আবেদন করতে চাইছো বা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চাইছো তাদেরকে বলবো আমরা আমাদের বেস্টটুকু দেওয়ার চেষ্টা করছি সেরার সেরা টিচারদের সঙ্গে, ঠিক আছে? সেরার সেরা টিচারদের সঙ্গে আমরা আমাদের বেস্টটুকু দেওয়ার চেষ্টা করব, যেখানে তুমি লাইভ ক্লাস পাবে এবং রেকর্ডেড ক্লাস পাবে। পাওয়ার পরে আমাদের টোটাল ব্যাচের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, কিন্তু প্রথম পঞ্চাশ জন স্টুডেন্টদের জন্য আমরা মাত্র দাম রেখেছি ছশো নিরানব্বই টাকা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এই ছশো নিরানব্বই টাকায় তুমি পঞ্চায়েতের কমপ্লিট কোর্স তোমরা করতে পারবে এবং সেখানে লাইভ এবং রেকর্ডেড ক্লাস থাকবে। সেই ক্লাসগুলো করার পরে আমরা পনেরোটার মতো ক্লাস করব প্রত্যেকটা সাবজেক্টের উপর থেকে, ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, মক টেস্ট থাকবে, সব মিলিয়ে একটা দুর্দান্ত প্রিপারেশান তোমাদের পঞ্চায়েতের জন্য তোমাদের রেডি করে তোমাদের এক্সামিনেশন হলে যাতে পৌঁছাতে পারো, সেই অঙ্গীকারবদ্ধ এবং সেই দৃঢ় প্রচেষ্টা নিয়ে আমি কিন্তু তোমাদের এই ব্যাচটা লঞ্চ করেছি এবং অলরেডি কিন্তু ভর্তি চলছে। সুতরাং যারা এই মুহূর্তে ভর্তি হতে চাইছো তারা দেরি করো না, অবশ্যই এই ব্যাচে ভর্তি হয়ে যাও। আমাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে seven double zero three eight seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারে ফোনপে রয়েছে। যারা ডিসিশান নাও আগে ভর্তি হবে কি না, যদি ডিসিশান নিয়ে থাকো দেন এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে পেমেন্টটা করে নিয়ে দেন তুমি আমাদের ব্যাচে স্টার্ট হয়ে যাও। আজকের থেকেই ক্লাস করে নাও, আলাদা একটা খাতা তৈরি করে নিজেকে সেইভাবে প্রস্তুত করো একেবারে পারফেক্টলি, ক্লিয়ার? তো তার জন্য প্রত্যেকের wish you all the best, প্রত্যেকের প্রিপারেশন ভালো হোক এটাই চাইবো। এবং এই ধারাবাহিকতার মধ্য দিয়ে তুমি যদি নিজেকে এনরোল করে ফেলতে পারো তাহলে কিন্তু তুমি অটোমেটিক্যালি তোমার প্রস্তুতি ভালো হয়ে যাবে, ক্লিয়ার? তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা নিতে চাইছো চটপট আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ওকে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আর এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে, একটা ইনফরমেটিভ ভিডিওটা, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমার আর যে সমস্ত পাঁচজন বন্ধু রয়েছে তাদেরকে একটু শেয়ার করে দাও। আর এই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করো the Bengal exam YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.